তো কষা মাংস উঠিয়ে রয়েছে খাওয়ার লেগে। খাবেটাকে দেখো তো,
দেখা যায়।
আমাদের হেড কারিগর।
কি শিখলে তুই ওখান থেকে? লাইট চালু করা গেল। লিস না। লিস না বলি, খাওয়া লিস না। তুই জানিস ওরা লোভ লাগিয়ে দিলে ফের আমার পেটে লাগে, বুঝলি?
আছে কি তোমার?
আবার কাকা, এটা কে রান্না করেছে?
আধা ঘন্টা হয়ে গেল।
তাইলে তুই কে আগে লিস না বসি এলে লিস না। খাইতে দে ভালো না, লিস না।
কত সুন্দরভাবে খাচ্ছে ছেলেটা, নিজের হাতের রান্না। দেখো, বিরিয়ানি বানালে, ওই বানালে বিরিয়ানি। আমাদের নিচের হোটেল ই আছে, রেস্টুরেন্ট আছে।
যা, নিচে যা।
নিচের রেস্টুরেন্টটা দেখাচ্ছি আমাদের। এটা আপনাদের মেনু, এই সব খাবার পাওয়া যাবে এখানে। এখন বন্ধ আছে, নামাজের পর খোলা হবে। এই দেখো ভিতরের লুকটা। এখন সাফ টুপ হয়নি, নামাজের পর হবে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এত সুন্দরভাবে সাজানো আছে হোটেল। আমাদের উপরে কিচেন। খাচ্ছে আমার স্টাফ। কেমন লেগেছে রান্নাটা?
একবারে ঝাকাস।
সেই স্বাদ না?
একদম।
যারা দেখছে তারা কিছু বলবা?
না, একটু লাইক কমেন্ট করে চলে যাও, এইটুকুই চাই।
আমাদের বিরিয়ানির লুকটা দেখে নাও। এটা আমাদের বিরিয়ানি, কত সুন্দর বিরিয়ানি।
আমারই।
আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এটা মিনারটা কোথায় আছে কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আছেন। এটা মিনার আছে, এলা বাড়ি ঘর আছে সব। আবার লাইভ আসবো, আজকে জুম্মার দিন হয়ে গেল, এখন নামাজ পড়তে যাবো, লাইভ থেকে নিয়ে বের হয়ে গেলাম। Tata, bye bye.